তাড়াতাড়ি বলো বন্ধু, তোমরা কেমন আছো সবাই? হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সেই সন্ধেবেলা মাছ বার করে রেখেছিলাম, মাছগুলো এখনো পর্যন্ত বরফ ছাড়েনি, দেখেছো বাবা? এই দেখো পুরো এখনো পর্যন্ত বরফই ছাড়েনি, মানে এতটাই ঠান্ডা যে মাছ আমি সেই সন্ধেবেলা বার করেছি 5টা 5:30টার সময়, এখন বাজে রাত্রি 10টা হয়তো, এখনো পর্যন্ত বরফ ছাড়েনি, বুঝতে পেরেছো কি অবস্থা? মানে মাছ রান্না করবো কখন তাহলে বলো? আমার ওইটা তোমাদের দেখানো ছিল যে এতটাই ঠান্ডা যে মানে এতক্ষণ ধরে মাছ বার করে রেখেও এখনো অন্তত ঠান্ডা কাটছে না, এরকম অবস্থা। এটাই তোমাদের বলছি যে মানে শীতটা কবে যাবে কি জানি, প্রচন্ড ঠান্ডা, বুঝেছো? তো আমি আসলাম এখন রান্না করতে, এই 10টা 14 বাজে। তাই রান্না করতে এসে মাছের মধ্যে হাত দিতে হাত আর দিতে পারছি না, এতটাই ঠান্ডা, মানে বরফ পুরো জমে রয়েছে। তাহলে রান্নাটা কখন করবো? তো দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। রান্না করবো বলে সব বার করে রেখে দিয়ে শুয়েছিলাম, একটুখানি শরীরটা ভালো নয় বলে শুয়েছিলাম। তো এখন উঠে পড়ে দেখছি যে কিছুই হয়নি, বুঝেছ? সে যেমনকে তেমনই রয়েছে, বরফ পুরো একদম। আর এইটা হচ্ছে মাছগুলো সব নিয়ে আসি যখন তখন ধুয়েই রাখি। এই দেখো এইগুলো হচ্ছে মাছের মাথা, মাছের মাথা ভেটকি কাতলা মাছের মাথা নিয়ে এসেছিল যে বাঁধাকপি দিয়ে খাওয়া হবে বলে, সে আর রান্নাই হয়নি। তো এখন ভেবেছি যে রান্না করবো, তো রান্না করবো কি মাছ রান্না করবো কি মাছের মাথা রান্না করবো বুঝতে পারছি না, এতটা ঠান্ডা না, এমনি রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, রান্না তো করতেই হবে বলো, নাহলে খাবো। তো সেই জন্যে বাধ্যগত রান্না করতেই আসছি অনেক কষ্ট করে।
ভাবছি মাছের মাথাটা রেখে দেবো, আর শুধু মাছটাই করে নেবো, পারছি না, বুঝেছো? তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লাগে ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে। আর সবই তো তোমাদের জন্যই করার চেষ্টা করছি, একটু ভালো করে করার জন্য যতটা পারবো। জানি না, ব্লগ ভিডিও কোনোদিন দিই না তো, তার মধ্যে বিশেষ কথা হলো যে আমি এডিট করতে পারি না। তো দেখতে পাচ্ছ মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করি, অনেক রাত্রি হয়ে গেছে, রান্নাটা শুরু করি আবার, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কি রান্না হবে, ঠিক আছে? অপেক্ষা করো। তো চলো সবজিগুলো কাটার জন্য চলে আসলাম। অনেক রাত্রির হয়েছে, তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিতে হবে। সবজিগুলো কেটে নিয়ে তারপরে পুরো রান্নাটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? একটু শেয়ার করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, কারণ প্রথম প্রথম ভিডিও বানালে ভুলভাল হবে, তোমরাই শুধরে নেবে, ঠিক আছে? তো চেষ্টা করছি তোমাদের মনের মতন করে ভিডিও করার, ওকে? তো টাটা, সব সবজি কেটে নিই তারপর দেখাচ্ছি। কাদের বলো পেঁয়াজ কাটলে এরকম চোখ দিয়ে জল বেরায়, পুরো কেঁদে একদম, এত ঝাঁঝ পেঁয়াজটার, বাবারে বাপ, পেঁয়াজ কাটতে গিয়ে পুরো কেঁদেই ফেললাম। আহ
দেখুন গাইস, আমার মায়ের চোখ দিয়ে জল বেরাচ্ছে। পেঁয়াজ কাটলেই মায়ের এখন জল বেরায় চোখ দিয়ে।
वो वहां रहने लगे, वो उस झोपड़े में। उस खजाने को खोजता हुआ आया था।
মানে কেটে দাও, এটা আমার কেটে দাও, এটা আমার কেটে দাও।
থাক কাট। তা দেখো সবজিগুলো সব কেটে নিয়েছি, এই যে এই সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি আর এগুলো পেঁয়াজ, আর এটা মাছের জন্য এরকম কেটেছি ওলকপি আর আলু, আর মাছে নুন হলুদ মাখা রয়েছে। তো করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগে। জানি না কেমন হচ্ছে ভিডিওটা, প্লিজ তোমার দেখো একটু মন দিয়ে। তো ছেলে বলল যে ডিমের ভুজিয়া খাবে, ডিমের ভুজিয়া দিয়ে রুটি খাবে। তো ছেলে ডিমের ভুজিয়া রুটিটা আগে করে দেবো, কারণ কালকের স্কুল আছে, আমাকে দেখতে পাবে না হয়তো। আমাদের রান্নাঘরটা প্রচুর ছোট, ক্যামেরা দিয়ে রান্না মানে খাবারটা দেখাতে, কড়াইটা দেখাতে গেলে আমাকে দেখা যাবে না, রান্নাঘরটা খুবই ছোট। ডিম ভুজিয়াটা করে নিই, ডিম ভুজিয়াটা করে নিয়ে তারপর রান্নাগুলো করবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ডিম ভুজিয়া রেডি হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করবো, ঠিক আছে বন্ধুরা? তো আমি এক এক করে মাছগুলো ভেজে নেব, মাছগুলো সব ভেজে নেব, নিয়ে তোমাদের কাছে আসছি এবার।
ভুল হলে একটু দেখিয়ে দিও, ক্ষমা করে দিও। তো বন্ধুরা অনেক রাত্রি হয়ে গেছে, তো মাছ ভাজাটা ওদিকে বসিয়ে দিলাম কড়াইতে। এত ফাটছে মুখের মধ্যে কি জোর তেল ছিটকে আসলো, আমাকে হয়তো পুরোটা দেখতে পাবে না, ঠিক আছে? তো রান্নাঘরটা খুব ছোট জায়গা, আটাটা নিয়েছি, আটাটা মেখে নেবো। ওদিকে মাছ ভাজাটা হচ্ছে হোক, আটাটা মেখে নিয়ে তাড়াতাড়ি রুটিটা করে নেবো, কারণ ছেলে স্কুল আছে, স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। তো তোমরা জানো রাতে আবার লাইভ করি, তো রাত পুরো সারা রাত কেটেই যায়, বা কোনো কোনো সময় 2 ঘন্টা করে বন্ধ করে দিই। তো দেখো আটাটা মেখে চলে আসি ঝট করে। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট করো বন্ধুরা। তো বাঁধাকপিটা রান্না করে নিচ্ছি, মাছের মাথাগুলো সব, মাছের মাথা ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবারে বাঁধাকপিটা বসাচ্ছি, আর একদিকে রুটিটা করে নিচ্ছি, কারণ লেট হয়ে যাচ্ছে, ছেলেকে খেতে দেবো। আগে রুটিটা করে নিই, নাহলে দুদিকে দুটো তরকারি বসিয়ে দিতাম। তো বাঁধাকপিটা করে নিই, করে নিয়ে তাহলে তোমাদের দেখাচ্ছি। আমাকে তো দেখতে পাবে না, কারণ রান্নাঘরটা প্রচন্ড ছোট বন্ধুরা, ঘোরাতে পারবো না, এদিক ওদিক ঘোরাতে পারছি না, বুঝেছো? আর এখানে তাওয়া বসিয়েছি, রুটি করবো। তো তোমরা দেখতে থাকো, কেমন লাগে ভিডিওটা বলো। আমি জানি না কেমন হচ্ছে, তোমাদের মনের মতো করতে পারছি কিনা। আমার খুব ইচ্ছে, খুব আশা যে রান্নাঘর বড় হবে, ক্যামেরাটা ভালো করে ভালো জায়গায় বসিয়ে সবাই দেখি ভিডিও করে কি সুন্দর। আমারও সেরকম ইচ্ছে আছে, কিন্তু জানি না ইচ্ছে কোনোদিন কারোর সবসময় তো পূরণ হয় না। তো দেখা যাক কি হয়। তো এইভাবেই করছি, তোমরা নিশ্চয়ই পাশে থাকবে, ভালোবাসা দেবে, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও আমার। তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তোমাদের যদি খুব তাড়া থাকে তাহলে দেখবে সব মশলা টশলা দিয়ে কষে নিয়ে কুকারে দিয়ে দেবে বাঁধাকপি। হ্যাঁ, কুকারে দিয়ে জোর একটা সিটি মারবে, বেশি মারবে না, তাহলে গলে যাবে। দেওয়ার পর একটা সিটি হয়ে গেলে নামিয়ে নেবে, নিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে কষে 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 এ করবে, তেল তেল ছেড়ে যাবে, গরম মশলা দিয়ে দেবে, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবে। দারুণ দারুণ খেতে লাগবে, বুঝেছো? দারুণ খেতে লাগবে, করে দেখো। এতটাই দেরি হয়ে গেল না, কি যে করবো বুঝতে পারছি না, অনেক দেরি হয়ে গেল রান্না, 11:30 বেজেই গেল।
একটু ঘুমিয়ে পড়লে না অনেক দেরি হয়ে যায়, কিন্তু শরীর দেয় না। সারাদিন বাইরে কাজ করে এসে আবার সঙ্গে সঙ্গে ঘরে এসেই রান্না বান্না, শরীর দেয় না। এমনিতে রাতে ঘুম হয় না, ঠিক আছে, তো একটুখানি না ঘুমোলে পারি না, সেই জন্য একটুখানি ঘুমোতে গেলেই আবার দেখি দেরি হয়ে যায়, বুঝেছো? তা কি আর করা যাবে বলো তো, অনেকটাই রাত্রি হয়ে গেল। যখনই তেল মাছে ইয়ে করবো না, তখনই আমি মাছ ভাজলে আমার গায়ে ছেটাবেই ছেটাবে। এই জন্য উপায়টা কি বলো তো, বুঝতে পারি না।
Phone please, phone please, phone please.
ওলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করছি, ওর মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দেবো, বুঝেছো? যত ভেজে ভেজে কষে কষে নেবে না, তবে তরকারিটা দেখবে ভালো লাগবে, টেস্টিও হবে, বুঝেছো? আর এইদিকে বাঁধাকপিটা আমি কুকারে তো সেদ্ধই করে নিয়েছিলাম, জাস্ট এখানে ভাজা ভাজা করছি, আস্তে আস্তে হবে ভাজা ভাজাটা। এখানে কড়াই নামানো হয়নি, কড়াই তো আরেকটা কড়াই নামালে তাহলে হতো, লেট হচ্ছে বলে সেই জন্য আমি ইয়ে করলাম, ওটাতেই বসিয়ে দিলাম তাওয়াতে, তাওয়া নয় ফ্রাই প্যান। কতটা কি হয়, রুটি হয়ে গেছে, আদা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো হয়ে শেষ হয়ে গেল। মশলাটা না যেন লেগে যায় তেলের মধ্যে, হ্যাঁ লেগে গেলে কিন্তু পোড়া পোড়া গন্ধ দেবে, তাহলে কিন্তু তাহলে টেস্ট হবে না তরকারিটা। সবসময় বন্ধুরা যদি লেগে যায় অল্প একটু জল দিয়ে দেবে, দিয়ে আবার কষবে। ওই এক্ষুনি পড়েই যেত।
আমার তো খুব ইচ্ছে যে রান্না ভালো করে রান্নাঘর শেয়ার করব, তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু ব্যাপারটা কি হয়ে দাঁড়ায় যে এতই ছোট রান্নাঘর, প্রতিদিন আমি ভাবি যে প্রতিদিন যা রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব কথাটা, তো হয় না। কারণ এতটাই রান্নাঘর ছোট না যে এই যে রান্নাঘর রান্না দেখাতে গেলে আমার মুখ দেখতে পাবে না, এরকম হয়ে যায় প্রবলেম, বুঝেছো? তো নাহলে আমি ভাবি যে প্রতিদিনই যা রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কথা বলবো, খুব ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে। কিন্তু ওইটাই ব্যাপার হয়ে দাঁড়ায় যে দেখতে পাবে না, আমাকে দেখতে পাবে না। আর রান্নাঘর তো অগোছালো থাকে, কারণ ছোট রান্নাঘর বুঝতেই পারছো, দূর থেকে যে একটু দেখাবো সে পুরো অগোছালো হয়ে থাকে, এতটাই ছোট রান্নাঘর তো কোথায় আর গুছিয়ে রাখবো। তারপরে একটা জিনিস যে নিজের বাড়ি সংসার ভালো করে গুছিয়ে নেওয়া যায়, আর ভাড়া বাড়িতে থাকলে সেই জিনিসটা হয় না, গোছানো যায় না ঠিকঠাক।
শুধু শুধু টাকা খরচা। গপ গপ গপ।
এরকম মাছের ঝোল মানে জল দিয়ে দিলাম। এবার কি করবে, যদি তাড়া থাকে না, কি করবে, কুকারের মধ্যে তুমি ইয়ে করবে, দিয়ে দেবে। কুকারে দেবে কিন্তু মাছটা দেবে না, মাছটা পরে দেবে। কুকারে দিয়ে দিলে, দিয়ে একটা সিটি মারবে, জোর বেশি মারবে না, কারণ ঝোল বেশি সবজি সেদ্ধ হয়ে গেলে টেস্ট পাওয়া যাবে না, ঠিক আছে? তো আমি বসিয়ে দিলাম, একটা সিটি মারবো, একটা সিটি মেরে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে একটা সিটি মেরে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে ফোটাবো, কারণ মাছগুলো দিয়ে ফোটালে মাছগুলো ভ্যাত ভ্যাত করবে, বেশি সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, কম টাইমের মধ্যে বাঁধাকপিও হয়ে গেল। একটা সিটি মেরে কষে কষে কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে করে নিলাম। দেখো গরম মশলা দিয়ে একদম রেডি। আর তারপরে দেখতে দেখতে আমার এদিকে একটা সিটি মারলে আমার মাছের ঝোল কমপ্লিট। তাহলে এইভাবে তোমরা যত তাড়াতাড়ি করে গ্যাস বাঁচাতে চাও তো এইভাবে রান্না করবে, তো জলদি জলদি হয়ে যাবে, বুঝেছো? টাইমটাও বাঁচবে, গ্যাসও বাঁচবে। কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল, আমি তোমাদের সামনে তো রান্না করলাম, দেখলে তাড়াতাড়ি রান্না হয়ে গেল। এইভাবে করবে, গ্যাসও বাঁচবে আর তোমার টাইমও বাঁচবে, বুঝেছো? হ্যাঁ, বেশি সিটি মারবে না, বেশি সিটি মারলে সেটা টেস্ট থাকবে না, বেশি সিটি মারলে রান্নার টেস্ট থাকবে না। আমি এবার নামাবো, গ্যাস হয়ে গেল। এবার দেখো এই কুকার খুললাম, সেদ্ধ হয়ে গেছে কিনা দেখবো, একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এবার ঢেলে দেবো মাছের মধ্যে।
দিয়ে দিলাম। এবার একটু যেরকম মাছ ভালো করে ফুটানো হয় সেরকম ফুটিয়ে নেবে, নিলেই তোমার মাছের ঝোল রেডি। সমস্ত ঠিকঠাক সেদ্ধ হয়েছে একদম, না কাঁচা না একদম সেদ্ধ হয়ে গলে গেছে, সব পুরো গোটা গোটা রয়েছে। আলু, ফুলকপি, ওলকপি, হ্যাঁ যা সবজি দিয়েছি। এবার ব্যাস হয়ে গেল রান্না। কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আমি বাঁধাকপি করলাম, মাছ রান্না করলাম, রুটি করলাম, হয়ে গেল। আমার 1 ঘন্টা লাগলো না, 1 ঘন্টার ভেতরেই হয়ে গেল রান্না। বলছি এইভাবে তোমরা যদি টাইম বাঁচাতে চাও এইভাবে রান্না করে নিও, আর খুব টেস্টি হয়। কিন্তু হ্যাঁ, ভালো করে কষে কষে রান্না করতে হবে যাতে টেস্ট হয়। না কোনো রকম জল দিলে, কোনো রকম মশলা দিয়ে কষে কষে কোনো রকম করে করে দিলে সে তো আর টেস্ট হবে না। তো একদিন করে দেখো, তারপরে আমায় বলো যে হ্যাঁ দিদিভাই বলেছিল তো, ভালোই তো রান্না হয়েছে। একদিন করে দেখো। বাই।